আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বিগত লেকচারের পরবর্তী লেকচারটা করব, সেটা হচ্ছে স্নায়ুকলা থেকে শুরু হয়েছে। তো চলেন আমরা স্নায়ুকলা থেকে শুরু করি। স্নায়ুকলা বা নার্ভাস টিস্যু। স্নায়ুকলা কাকে বলে? ভ্রূণীয় এক্টোডার্ম থেকে উৎপন্ন যে কলা কোনো উদ্দীপনা গ্রহণ করে তার উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করতে সক্ষম তাকে স্নায়ুকলা বলে। তাহলে আমাদের স্নায়ুকলা ভ্রূণের কোন স্তর থেকে তৈরি হবে? এক্টোডার্ম থেকে তৈরি হবে। আমরা জানি কি, আমরা জানি আমাদের ভ্রূণের কয়টা স্তর আছে? তিনটা স্তর আছে। একটা হচ্ছে এক্টোডার্ম, একটা হচ্ছে ectoderm, ECTO ecto, DERM ectoderm. দেন হচ্ছে আমাদের মাঝখানে থাকবে mesoderm, meso DERM derm, এবং একদম ভিতরে থাকবে কি আমাদের endoderm, ENDO endo, DERM derm. তো আমাদের এই ভ্রূণের এই এক্টোডার্ম থেকে আমাদের কি তৈরি হবে? আমাদের স্নায়ুকলা তৈরি হবে। অসংখ্য স্নায়ু কোষ যাকে নিউরন বলে এবং কিছু সংখ্যক নিউরোগ্লিয়া বা ধারক কোষের সমন্বয়ে আমাদের স্নায়ুকলা গঠিত। তাহলে স্নায়ুকলা কি দিয়ে গঠিত? স্নায়ুকলা গঠিত হচ্ছে স্নায়ুকলা, স্নায়ুকলা, স্নায়ুকলা কি দিয়ে গঠিত হবে আমাদের? তাহলে নিউরন, নিউরন, তার সঙ্গে কি থাকবে আমাদের নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়া থাকবে এবং নিউরন থাকবে। তো আমাদের এই নিউরোগ্লিয়া কি একটা যোজক টিস্যু, এটা কি একটা যোজক টিস্যু। এই যোজক টিস্যুটা কি করবে? আমাদের এই যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসকে আবরণ করে রাখবে। এই যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু কি করবে? নিউক্লিয়াসকে বা সরি নিউক্লিয়াস না, নিউরনকে কি হবে এটা? নিউরনকে কি করে রাখবে? আবৃত করে রাখবে। নিউরনকে আবৃত করে রাখবে, আবৃত করে রাখবে। তো আমাদের যে নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়া কি একটা যোজক টিস্যু, এই যোজক টিস্যু নিউরনকে আবৃত করে রাখবে। আর স্নায়ুকলা কি দিয়ে গঠিত? আমাদের নিউরন এবং নিউরোগ্লিয়া। তো এই কথাটাই এইদিকে বলছে। আর নিউরোকলার বা স্নায়ুকলার প্রধান উপাদান কি? আমাদের নিউরন। ঠিক আছে। তো আমরা কি জানি? আমরা আরেকটা জিনিস জানি, কোষ, কতগুলা কোষ মিলে কি তৈরি হয়? আমাদের টিস্যু, এবং কতগুলো টিস্যু মিলে কি তৈরি হয়? আমাদের অঙ্গ, এবং অনেকগুলো অঙ্গ মিলে কি তৈরি হয়? আমাদের তন্ত্র বা অঙ্গতন্ত্র। তাহলে স্নায়ু টিস্যু বা স্নায়ু কলা মূল উপাদান কি হবে? একটা কোষ হবে। সেই কোষের বিশেষ নাম কি? নিউরন।
কোষ। ঠিক আছে, এখন পরেটুকু চাই। এখন নিউরন নিয়ে পড়ব। নিউরন দুইটা জিনিস নিয়ে গঠিত। একটা দেখবেন কোষ দেহ, একটা কি নিয়ে গঠিত? আমাদের কোষ দেহ নিয়ে গঠিত। নিউরন দুই জিনিস নিয়ে গঠিত, একটা হচ্ছে আমাদের কোষ দেহ এবং প্রবর্ধক। তাহলে এখন ব্যাপারটা হচ্ছে কি, আমরা কোষ দেহ কি জিনিস এটা আমরা দেখব। তো আমাদের কোষ দেহ কি দেখেন, কোষ দেহ হচ্ছে এই গোল যেইটুকু জায়গা সেটা হচ্ছে কি আমাদের এই কোষ দেহ। এই কোষ দেহ থেকে আমাদের প্রলম্বিত অংশ বের হয়, বা প্রলম্বিত অংশকে যদি বাংলায় বলতে চাই কি হবে, বিভিন্ন শাখা প্রশাখা বের হয়। উপরের দিকে যেসব শাখা প্রশাখা সেগুলোকে কি বলা হয়, সেগুলোকে এই যে এগুলা, এটা কি, এগুলাকে কি বলা হবে, এগুলা হচ্ছে ডেনড্রাইট। এগুলা কি ডেনড্রাইট। আর নিচের যেটা এমন করে চলে গেছে সুতার মতো, এটা কি আমাদের এক্সন। তাহলে আমাদের নিউরন কি দিয়ে গঠিত? দুই জিনিস দিয়ে গঠিত, একটা হচ্ছে কোষ দেহ আর একটা হচ্ছে কি এক্সন। এই দুটা নিয়ে আমাদের নিউরন গঠিত। এখন আমরা কোষদেহ নিয়ে আলোচনা করব। তো কোষদেহর অপর নাম কি? সোমা। আরেকটা নামও আছে, ইংলিশ নাম, সেটা হচ্ছে আমাদের সেল বডি। তো কোষদেহ বলা যায়, সোমা বলা যায় বা সেল বডি বলা যায়। আর আরেকটা কি আমরা পড়েছিলাম, প্রবর্ধক বা প্রসেস। এই দুটা নিয়ে কি গঠিত? আমাদের নিউরন গঠিত। তাইলে আমাদের নিউরন কি দিয়ে গঠিত? আমাদের কোষদেহ থাকবে, কোষদেহ প্লাস হচ্ছে কি আমাদের প্রবর্ধক, প্রবর্ধক। এই প্রবর্ধকটা দুই ধরনের হয়, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের কোষদেহের উপর দিয়ে যাবে সেটা হচ্ছে কি ডেনড্রাইট, ডেনড্রাইট। আর যেটা হচ্ছে কোষদেহের নিচে যাবে সেটা কি এক্সন, AXON, axon. তাহলে ক্লিয়ার? এখন আমরা টেক্সটে যাই। এখন আমরা কোষদেহ বা সোমা বা সেল বডি নিয়ে পড়ব। আমরা কি দেখেছি, যে কোনো দেহ, কোষ দেহ বা হচ্ছে যখন হচ্ছে আমরা যে কোনো একটা কোষ বলেছিলাম, কোষ ঝিল্লি, এগুলো কি দিয়ে পরিবেষ্টিত থাকে? একটা প্রোটোপ্লাজমিক পর্দা দ্বারা পরিবেষ্টিত থাকে। কোষ দেহের ক্ষেত্রেও সেম থাকবে, কোষ দেহ একটা প্রোটোপ্লাজম যুক্ত পর্দা দ্বারা পরিবেষ্টিত থাকবে। এটা গোলাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকার হতে পারে, এই আকার আমাদের দরকার নেই। কিন্তু আমাদের কোষ দেহের মধ্যে কি জিনিস থাকবে? কোষ দেহের মধ্যে আমাদের এদিক থেকে আমরা কি দেখতে পারতেছি? একটা নিউক্লিয়াস দেখতে পারছি না? কোষ দেহের মধ্যে তাহলে একটা কি থাকবে? নিউক্লিয়াস থাকবে। কোষের যেই হচ্ছে তরল পদার্থ সেগুলোকে কি বলা হয়? সাইটোপ্লাজম। কিন্তু আমাদের নিউক্লিয়াসের মধ্যে কি থাকবে? সেই তরল পদার্থ, সেটাকে কি বলা হবে? নিউরোপ্লাজম বলা হবে। এবং একটা বিশেষ জিনিস থাকবে, সেটা কি? আমাদের নিজল দানা, অনেক বেশি ইম্পর্টেন্ট। আর নিজল দানার কাজ কি? নিজল দানার কাজ হচ্ছে আমাদের কি করবে? প্রোটিন সংশ্লেষণ করবে, অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমাদের কোষদেহের মধ্যে কি থাকবে? একটা নিউক্লিয়াস থাকবে, তার পাশে হচ্ছে কি থাকবে? তরল পিচ্ছিল পদার্থ স্বচ্ছ, সেটা কি? নিউরোপ্লাজম। কিন্তু কোষের মধ্যে হলে সেটা কি হবে? সাইটোপ্লাজম। এবং কি থাকবে? নিজল দানা থাকবে এবং বিভিন্ন কোষ অঙ্গাণু থাকবে, যেমন মাইটোকন্ড্রিয়া, তারপরে রাইবোজোম, এগুলা থাকবে।
কিন্তু নিউক্লিয়াসের মধ্যে আমাদের কি সেন্ট্রোজোম এটা নিষ্ক্রিয় থাকে বা সেন্ট্রোজোমটা থাকে না। এখন আমাদের জানতে হবে সেন্ট্রোজোম কি। সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম আপনারা জীববিজ্ঞান প্রথম অধ্যায়ে পড়বেন। সেন্ট্রোজোম কি করে? আমাদের কোষ বিভাজনে হেল্প করে। যেহেতু আমাদের নিউক্লিয়াসে এই সেন্ট্রোজোম নাই, সেই ক্ষেত্রে নিউক্লিয়াসে কি কোষ বিভাজন হবে? নিউক্লিয়াসে কোষ বিভাজন হবে না, এটাই বলছে। তাহলে কি নিউক্লিয়াসে কোনো কোষ বিভাজন হয় না। তো এইটুকু আমরা বুঝতে পেরেছি। এখন দেখেন প্রবর্ধক নিয়ে আলোচনা করব। প্রবর্ধক কি আমরা এদিকে লেখাইছি, সেটা কি দেখেন প্রবর্ধক। প্রবর্ধক হচ্ছে দুই প্রকার, যেটা হচ্ছে কোষদেহের উপরে যাবে সেটা হচ্ছে ডেনড্রাইট, আর যেটা নিচে আসবে সেটা হচ্ছে কি এক্সন। প্রথমে আমরা কি নিয়ে এখন দেখেন এই দুইটা হচ্ছে কি প্রবর্ধক। এই দুইটা প্রবর্ধককে একসঙ্গে কি বলে? এই এক্সন এবং ডেনড্রাইটকে একসঙ্গে কি বলে? নিউরাইট বলে। একসঙ্গে কি বলা হয় এটাকে? নিউরাইট বলা হয়। কি বলা হয়? নিউরাইটস। তাহলে নিউরাইটস আর কিছুই না, বোথ এক্সন অ্যান্ড ডেনড্রন, দুইটা প্রলম্বিত অংশকে একসঙ্গে কি বলা হয়? আমাদের নিউরাইট বলা হয়। এইদিকেই এই কথাটা বলছে। এখন আমাদের যে আলোচনা সেটা হচ্ছে এক্সন নিয়ে শুরু হবে। তো এক্সন এবং আমাদের কি একটা হচ্ছে এক্সন এবং ডেনড্রন নিয়ে এখন আমরা আলোচনা করব। তো প্রথমে আমাদের যে জিনিসটা একটু জানতে হবে সেটা আমি একটু লেখায় দিই। সেটা হচ্ছে, হ্যাঁ, একটা হচ্ছে কি এক্সন, AXON, axon, আর এটা হচ্ছে কি, আর এটা হচ্ছে dendrite. Okay, DRITE, dendrite, axon and dendrite, dendrite বা ডেনড্রন, যাই হোক সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। চলেন। তো এক্সন, এক্সন কি আমাদের লম্বা লম্বা হয়, তাই না? আর ডেনড্রাইটটা কি হয়? আমাদের খাটো হয়, তাই না? আমরা যা দেখছিলাম এক্সনটা লম্বা হয় আর ডেনড্রাইটটা খাটো হয়। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এক্সন, এক্সন কি নিচের দিকে না? তো এক্সনটা কি হবে? আমাদের ইফারেন্ট হবে, EFFERENT, efferent. আমি জানি একটু অন্যরকম লাগবে বা বুঝতে অসুবিধা হবে, বাট আমি ক্লিয়ার করে দিব। এক্সন যেটা সেটা হচ্ছে ইফারেন্ট, অথবা যেটাকে বলা হয় হচ্ছে আমাদের মোটর, MOTOR, motor. এটার বাংলা নাম কি? চেষ্টীয়। চেষ্টীয় কি? স্নায়ু, স্নায়ু পরিবহন করবে। কি করবে? পরিবহন করবে, করবে। অন্যদিকে আমাদের ডেনড্রাইট কি করবে? এটার opposite, afferent, AFFERENT, afferent বা সেন্সরি, সেন্সরি, আর বাংলার নাম কি? সংবেদী, সংবেদী স্নায়ু কি করবে? পরিবহন করবে। তাহলে আমি এখন উদাহরণ দিই, অর্থাৎ যখন হচ্ছে আমাদের এক্সন, এক্সন কি করবে? আমাদের এক্সনের তাহলে কাজ কি? ডেনড্রাইট দিয়ে প্রথমে বলি। তাহলে ডেনড্রাইট কি করবে? সংবেদী স্নায়ু পরিবহন করবে। অর্থাৎ আমাদের ডেনড্রাইটের মধ্যে ধরেন এটা উপরে কি, উপরে ডেনড্রাইট আছে, দাঁড়ান এখন চিত্রে যাই। এটার কি উপরে হচ্ছে এটা ডেনড্রাইট, ডেনড্রাইটের উপরে কিছু কিছু রিসিপ্টর থাকে। এই রিসিপ্টর থেকে আমাদের কি করে, ডেনড্রাইটের মধ্যে কি থাকবে, রিসিপ্টর, RECEPTOR, receptor থাকবে। এই রিসিপ্টরটা আমাদের স্নায়ু গ্রহণ করবে, স্নায়ু গ্রহণ করবে এবং এই স্নায়ু গ্রহণ করে কোথায় নিয়ে যাবে, আমাদের কেন্দ্রীয় স্নায়ু তন্ত্রে নিয়ে যাবে। তো আমরা পড়েছিলাম কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি, আমাদের ব্রেইন অ্যান্ড স্পাইনাল কর্ড। অর্থাৎ আমাদের ডেনড্রাইটের কাজ কি, ডেনড্রাইট হচ্ছে আমাদের সেন্সরি সংবেদী পরিবহন করে। অর্থাৎ ডেনড্রাইটের উপর দিয়ে আমাদের কিছু কিছু রিসিপ্টর থাকবে, অর্থাৎ যেদিকে স্নায়ুগুলা আইসা হচ্ছে যুক্ত হবে, যুক্ত হওয়ার পর সেই স্নায়ুটা কোথায় চলে যাবে, আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে চলে যাবে, অর্থাৎ ব্রেইন এবং স্পাইনাল কর্ড থেকে কর্ডে চলে যাবে। তারপর এদিকে এক্সনের কাজ, ব্রেনে চলে আসলো বা স্পাইনাল কর্ডে চলে আসলো। তারপর এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কোথায় যাবে, আমাদের প্রান্তীয় স্নায়ু তন্ত্রে যাবে। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি কি আছে আমরা পড়েছিলাম, সেটা হচ্ছে কি আমাদের করোটিক স্নায়ু, করোটিক স্নায়ু এবং হচ্ছে কি আমাদের সুষুম্না স্নায়ু। সুষুম্না স্নায়ু কত জোড়া, 31 পেয়ার বা 31 জোড়া। আর হচ্ছে করোটিক স্নায়ু কত জোড়া, 12 পেয়ার বা 12 জোড়া। তো দেখেন তাহলে ডেনড্রাইট কি, ডেনড্রাইট থেকে আমাদের রিসিপ্টরে আমাদের সংবেদন আসলো, স্নায়ু গ্রহণ করলো, করে হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে গেল, অর্থাৎ ব্রেনে নিয়ে যাবে অথবা স্পাইনাল কর্ডে নিয়ে যাবে। তো সেই দিকে যাওয়ার পর কি থাকবে, এক্সন। এক্সনটা এটা এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে যেই স্নায়ুর সংবেদনশীলতা বা হচ্ছে ইয়াটা আসছে, উদ্দীপকটা আসছে, সেটা কোথায় নিয়ে যাবে, আমাদের প্রান্তীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যাবে। কিসের মাধ্যমে, আমাদের করোটিক স্নায়ুর মাধ্যমে অথবা আমাদের সুষুম্না স্নায়ুর মাধ্যমে। কথা ক্লিয়ার? এটাই এদিকে এখন আমরা পড়ব। তাহলে কি বলে নিছিলাম, এটা কি দীর্ঘ চেষ্টীয় বা প্রবর্ধক, অর্থাৎ কি এটা হচ্ছে ইফারেন্ট বা কি হবে আমাদের মোটর হবে। এটা কি শাখাবিহীন। দেখেন আমাদের এক্সনের মধ্যে শাখা পাবেনই না, এদিকে কোনো শাখা আছে, এদিকে কোনো শাখা নাই, কিন্তু অপরদিকে ডেনড্রাইটের এদিকে দিয়ে দেখেন অনেকগুলা শাখা প্রশাখা বিস্তৃত। এক্সনের শাখাকে কি বলা হয়, অক্ষ শাখা বা কোল্যাটারাল ব্রাঞ্চ বলা হয়। এবার দেখেন আমি যদি এখন চিত্র আঁকি, এটা ধরেন একটা এক্সন নেমে গেল, এক্সনের শেষ প্রান্তে এদিক দিয়ে এমন করে একটা ব্রাঞ্চ বের হয়ে যায়, এই দুইটাকে কি বলা হয়, COLLATERAL collateral branch বলা হয়।
কোল্যাটারাল ব্রাঞ্চ বলা হয়। দেখেন এই যে এদিক দিয়ে একটা বের হইছে আর এদিক দিয়ে একটা বের হইছে, দুইটা কোল্যাটারাল ব্রাঞ্চ। এবং এই কোল্যাটারাল ব্রাঞ্চ থেকে তারপর কিছু কিছু আরও শাখা বের হয়, এটা থেকে বের হইছে, তারপরে এটা থেকে বের হইছে। এটাকে কি বলা হয়? টেলোডেন্ড্রিয়া। এটাকে কি বলা হয়? টেলোডেন্ড্রিয়ন। এটাকে কি বলা হয়? টেলোডেন্ড্রিয়ন বলা হয়, টেলোডেন্ড্রিয়ন। এটাকে কি বলা হয়? টেলোডেন্ড্রিয়ন বলা হয়। এই টেলোডেন্ড্রিয়নের নিচে এমন কি বলে এটাকে, ওই যে দেখবেন অনেক সময় হচ্ছে মেয়েরা কি বলে হাতের মধ্যে বিভিন্ন বেনিটি ব্যাগ নিয়ে যায়, ওটা হচ্ছে থলের মতো থাকে। এই থলের মতো স্ট্রাকচার তৈরি করবে, সেটাকে কি বলা হয়? সিন্যাপটিক নব, সিন্যাপটিক নব তৈরি করে। দেখেন টেক্সটে আমরা পড়ি, দেখেন এই যে এক্সনের অসংখ্য সূক্ষ্ম শাখান্বিত প্রান্ত, এটাকে কি বলা হয়? টেলোডেন্ড্রিয়া বলা হয়। এগুলা ছোট ছোট টেলোডেন্ড্রিয়া। টেলোডেন্ড্রিয়ার শেষ প্রান্তে স্ফীত অংশের নাম কি? সিন্যাপটিক নব। এই যে দেখেন টেলোডেন্ড্রিয়া আর এটা কি সিন্যাপটিক নব, এই যে এটা। এবার আসেন আমাদের এদিক থেকে কোল্যাটারাল ব্রাঞ্চ আমরা পড়ে নিছি। এবার দেখেন আমাদের এক্সনের কোষ দেহ সংলগ্ন অংশটি নিউরোলেমা আবরণবিহীন, এই অংশকে কি বলা হয়? এক্সন হিলক বলা হয়। তাহলে এক্সন হিলক কি আমরা দেখব এখন। এক্সন হিলক, এক্সন হিলক। তাহলে এবার চিত্রে আসেন, চিত্রে আসেন। অর্থাৎ যদি হচ্ছে আমি একটা এক্সন আঁকি, ধরেন এটা একটা, আমরা যদি এখন একটা এক্সন আঁকি, ধরেন এটা হচ্ছে কোষ দেহ, এদিকে এক্সনটা বের হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখেন এক্সনের বাহিরের দিকে আমাদের যে আবরণ থাকবে, ঠিক আছে, যে আবরণ থাকবে সেটাকে কি বলা হয়? নিউরেলিমা বলা হয়। কি বলা হয়? নিউরেলিমা বলা হয়। তো এটা কি আমাদের এই আবরণ হচ্ছে নিউরেলিমা, নিউরোলেমা। আর এই ভিতরের এটা কি? এটা ধরেন আমাদের এক্সন। তাহলে এক্সনের বাইরে যে আবরণ সেটা হচ্ছে নিউরোলেমা। কিন্তু আমাদের এক্সন এবং আমাদের কোষ দেহের একটা জায়গার মধ্যে এই নিউরোলেমা থাকে না, কিছু জায়গার মধ্যে, হ্যাঁ, কিছু জায়গার মধ্যে কি থাকে না, আমাদের নিউরোলেমা থাকে না, এক্সনটা ঠিকই থেকে যায়। ধরেন এটা কোষ দেহ, সরি এটা হচ্ছে কোষ দেহ, এটা হচ্ছে এক্সন, কিন্তু এদিক দিয়া নিউরোলেমা নাই। এইটুকুন জায়গাকে কি বলা হয়? আমাদের এক্সন হিলক বলে। এটাকে কি বলা হয়? এক্সন কি বলা হয়? এক্সন হিলক। এটাকে কি বলা হয়? এক্সন হিলক বলা হয়, এক্সন হিলক। অর্থাৎ এক্সন হিলক আর কিছুই না, যেই জায়গার মধ্যে নিউরোলেমার আবরণ নাই সেটা কি এক্সন হিলক। আর নিউরোলেমা কি? আমাদের এক্সনকে ঘিরে যে আবরণ থাকে সেটাকে কি বলা হয়? নিউরোলেমা বলা হয়।
তাইলে হচ্ছে আমরা এটা দেখে ফেলছি, এটাকে কি বলা হয়? এক্সন হিলক বলা হয়। এবার দেখেন এক্সনের ভিতরেও কিন্তু আমাদের সাইটোপ্লাজম থাকবে, সেটাকে কি বলা হয়? এক্সোপ্লাজম, ঠিক আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, নিজল দানার কথা বলছিলাম আমরা, নিজল দানা শুধু হচ্ছে কোথায় থাকবে? আমাদের কোষ দেহের মধ্যে থাকবে। তাহলে নিজল দানা আর প্রেজেন্ট ইন কি? Cell body, but they are absent in কি? আমাদের এক্সন। এখন যদি আমি এই নোটটা দিই যে নিজল দানা কোথায় অবস্থিত বা কোথায় থাকে? আমাদের কোষ দেহের মধ্যে থাকবে, but they are absent in কি? এক্সন, ঠিক আছে। এই কথাটা মনে রাখতে হবে। তো দেখেন এক্সনে নিজল দানা থাকে না, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখতে হবে, থাকে না। এবার দেখেন আমাদের এক্সনটি নিউরোলেমা নামক আবরণে আবৃত থাকে, প্রথমে পড়ছি। আর নিউরোলেমা যেদিকে থাকে না সেটাকে কি বলা হয়? এক্সন হিলক বলা হয়। আমরা রিলেট করে পড়বো ইনশাআল্লাহ। এছাড়াও নিউরনে কি থাকে? আমাদের এক্সোলেমাও থাকে, এবং মাইলিন শীথ বা মেডুলারি আবরণ থাকে, ঠিক আছে। মাইলিন শীথ থাকবে এবং মেডুলারি আবরণ থাকবে। এই মাইলিন শীথটা কিভাবে তৈরি হয়? এটা হচ্ছে আমাদের নিউরোলেমার নিচে কি থাকবে? সোয়ান কোষ থাকবে। এই সোয়ান কোষ থেকে আমাদের মাইলিন শীথটা কি হয়? আমাদের খরিত হয়, ঠিক আছে। আর যেদিকে হচ্ছে আমাদের মাইলিন শীথ থাকবে না সেটাকে কি বলা হয়? র্যানভিয়ারের পর্ব বলা হয়। আসেন এটা হচ্ছে আমরা কি দিয়ে পড়বো? আমরা হচ্ছে এটা চিত্র থেকে পড়বো ইনশাল্লাহ। তাহলে দেখেন আমি যদি আঁকি তাহলে এটা হচ্ছে টিপিক্যাল একটা কোষ দেহ বা সেল বডি। ধরেন এদিক থেকে হচ্ছে নিউরন চলে গেছে, সরি এক্সন চলে গেছে। তো আমরা কি পড়ছিলাম? আমরা পড়ছিলাম এক্সন এবং দেহকোষের একটা জায়গায় কি থাকবে না? আমাদের নিউরোলেমা থাকবে না, ঠিক আছে। ওইটাকে কি বলা হয়? এক্সন হিলক বলা হয়। তাহলে আমি নিউরোলেমা একটু নিচে থেকে আঁকলাম, ঠিক আছে। এটা ধরেন নিউরোলেমা আবৃত করে রাখছে। তারপর কি হলো? আমাদের এই নিউরোলেমার নিচে নিচে কি থাকবে? আমাদের হচ্ছে সোয়ান কোষ থাকবে। এই সোয়ান কোষ, এগুলা কি? সোয়ান কোষ, সোয়ান কোষ। এই সোয়ান কোষগুলা আমাদের কি করবে? মাইলিন শীথ ক্ষরণ করবে, ঠিক আছে। মাইলিন শীথ ক্ষরণ করবে। তারপর মাইলিন শীথ ক্ষরণ করার ফলে আমাদের এই এক্সনের উপর দিয়া এমন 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 করে মাইলিন শীথ তৈরি হবে। দেখেন আমি এক্সনের মাঝখান দিয়ে কিছু কিছু জায়গায় মাইলিন শীথ দিই নাই, অর্থাৎ আমাদের এক্সনের যে জায়গায় মাইলিন শীথ থাকবে না সেই জায়গার নাম কি? রেনভিয়ারের পর্ব। সেটা কি? রেনভিয়ারের পর্ব। অর্থাৎ রেনভিয়ারের পর্বে কোনো মাইলিন শীথ বা মেডুলারি আবরণ থাকে না। এই জিনিসটা আমরা দেখে নিছি। এবার আসেন আমরা ডেনড্রন নিয়ে কথা বলবো। ডেনড্রন কি? প্রথমে বলছিলাম ডেনড্রন হচ্ছে আমাদের ক্ষুদ্র শাখা প্রশাখা বিশিষ্ট, এবং হচ্ছে তারা সংবেদী কি করে? প্রবর্ধক বা সংবেদী স্নায়ু কি করে? আমাদের নিয়ে যায়। সংবেদীর অপর নাম কি? আমাদের সেন্সরি, বা এটা কি করবে? আমাদের নিয়ে যাবে। এটা কি হবে? অ্যাফারেন্ট হবে।
ছোট ছোট একটি শাখাকে কি বলা হয়? ডেনড্রাইট। আর অনেকগুলো শাখাকে ডেনড্রন বলা হয়। তাহলে হচ্ছে ডেনড্রাইট হচ্ছে আমাদের সিঙ্গুলার আর হচ্ছে ডেনড্রন হচ্ছে প্লুরাল। তাহলে ডেনড্রনে কি থাকবে? আমাদের কি নিউরোপ্লাজম থাকবে, এগুলো থাকবে, এবং কি থাকবে? নিজল দানা থাকবে, ঠিক আছে। যেহেতু ডেনড্রাইট কি কোষদেহ থেকেই তৈরি হয়েছে, এই জন্য হচ্ছে ডেনড্রাইটে কি থাকবে? নিজল দানা থাকবে। ডেনড্রাইটে কি থাকবে? নিজল দানা থাকবে। আর হচ্ছে কোষদেহের মধ্যেও কি থাকবে? নিজল দানা থাকবে। ডেনড্রন উহার শাখা দ্বারা, ডেনড্রাইট দ্বারা অন্য একটি নিউরনের সাথে যুক্ত থাকে, ঠিক আছে, অন্য একটি নিউরনের সঙ্গে যুক্ত থাকে। এবার এটা বোঝার জিনিস আছে, ঠিক আছে। তাহলে ধরেন এটা কি আমাদের একটা কোষদেহ, কোষদেহ থেকে ধরেন ডেনড্রাইট বের হইলো, ঠিক আছে, ডেনড্রাইট বের হইলো। এই ডেনড্রাইটটা অন্য একটা নিউরনের কিসের সঙ্গে যুক্ত থাকবে? ধরেন এদিকে আরেকটা নিউরন আঁকলাম আমি, এটা নিউরনের কোষদেহ, এই কোষদেহ থেকে আমাদের কি ডেনড্রাইট বের হচ্ছে, এমন করে আমাদের একটা আরেকটার সঙ্গে কি থাকবে? যুক্ত থাকবে, ঠিক আছে, যুক্ত থাকবে। ডেনড্রাইটের মাধ্যমে স্নায়ু উদ্দীপনা এই যে সোম কোষের দিকে প্রেরিত হয়, অর্থাৎ ডেনড্রাইট থেকে আমাদের উদ্দীপনা কোথায় যাবে? তাহলে ডেনড্রাইট থেকে কি হবে? ধরেন এটা ডেনড্রাইট, এটা আমাদের ডেনড্রাইট, ডেনড্রাইট থেকে কি হবে? আমাদের উদ্দীপনা কোথায় যাবে? আমাদের সোম কোষে যাবে, সোমাতে যাবে, অর্থাৎ হচ্ছে সেল বডিতে যাবে, সেল বডিতে যাবে। কথা ক্লিয়ার? এখন পরেরটুকুতে যাই। স্নায়ুতন্ত্রের নিউরনের সোম ঘনিষ্ঠভাবে একত্রিত হয়ে গ্রে ম্যাটার তৈরি করে, ঠিক আছে। সোমটা হচ্ছে যে সোমা আছে বা কোষ আমাদের হচ্ছে সেল বডিটা আছে, সেটা একত্রিত হয়ে কি তৈরি করে? আমাদের গ্রে ম্যাটার তৈরি করে, এবং এক্সন এবং ডেনড্রাইট একত্রিত হয়ে কি করে? হোয়াইট ম্যাটার গঠন করে। স্নায়ুতন্ত্রের মধ্যে কি করবে? আমাদের হচ্ছে সোমা কি করবে? সোমা হচ্ছে তৈরি করবে আমাদের কি? Grey matter, GRAY grey, MATER, MATTER, grey matter. এবং হচ্ছে আমাদের dendrite, DEN den, DRITE dendrite or আমাদের এক্সন মিলে কি তৈরি করবে? আমাদের হোয়াইট ম্যাটার, হোয়াইট ম্যাটার তৈরি করবে, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের নার্ভাস সিস্টেমের ক্ষেত্রে। তাহলে হচ্ছে ব্রেনের কথাটা আলাদা, ঠিক আছে, ব্রেনের কথাটা আলাদা, নার্ভাস সিস্টেমের ক্ষেত্রে এমন হবে। তো হলো এটা, এটার কাজ কি? কাজ আগেই বলছি, কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখেন কি বলছে এদিকে, কাজটা কি হলো? নিউরনের প্রধান কাজ হচ্ছে স্নায়ু স্পন্দন পরিবহন করা। তাহলে দেখেন সংজ্ঞাবাহক, সংজ্ঞাবাহক কি আমাদের হচ্ছে কি, যেটা হচ্ছে সেন্সরি বা অ্যাফারেন্ট, কি করবে? রিসিপ্টর থেকে আমাদের কি করবে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তাহলে এটা কিসের কথা বলা হয়েছে? এদিকে হচ্ছে ডেনড্রাইটের কথা বলা হয়েছে। এবং চেস্টীয় যেটা হচ্ছে আমাদের এক্সন, এক্সন কি করবে? কেন্দ্রীয় থেকে কি করবে? আমাদের প্রান্তীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যাবে। এটা ওই সময় বলছিলাম আমি। এবার দেখেন আমাদের কি এক্সন এবং ডেনড্রাইটের পার্থক্য। দেখেন আমি নোটের মধ্যেও একটু আগে যেটা পড়েছিলাম বলে দিছিলাম। দেখেন আমাদের কি থাকবে, একটা হচ্ছে চেষ্টীয় আর এটা হচ্ছে সংবেদী। এটা মনে রাখতে হবে অনেক বেশি করে, লম্বা ছোট নিচেরা পারবেন। দেখেন মেডুলারি আবরণ, মেডুলারি আবরণ কই থাকে? আমাদের এক্সনে থাকে, but they are absent in আমাদের ডেনড্রাইট। আর র্যানভিয়ারের পর্ব কোথায় থাকে?
অবভিয়াসলি আমাদের এক্সনে থাকবে, আর হচ্ছে ডেনড্রাইটে কি করবে? থাকবে না। উদ্দীপনা পরিবহন, এটা নিজের কাজ, চোখ বন্ধ করবেন এবং নিজে থেকে মিলাবেন। এক্সন হলে কি হয়? এক্সন হচ্ছে কি করে? দেহকোষ থেকে আমাদের কি করে? দূরে নিয়ে যায় বা প্রান্তীয় দিকে নিয়ে যায়, প্রান্তের দিকে নিয়ে যায়। কিন্তু আমাদের ডেনড্রাইট কি করে? ডেনড্রাইট হচ্ছে দূর থেকে দেহকোষে নিয়ে আসে, ঠিক আছে? কারণ কি এদিকে প্রেজেন্ট করে কি আমাদের রিসিপ্টর। এখন আমাদের নিউরনের প্রকারভেদ দেখব। গঠন অনুসারে নিউরন 5 প্রকার। গঠন অনুসারে নিউরন কয় প্রকার? আমাদের 5 প্রকার। নাম কি কি মনে রাখতে হবে? অ্যাপোলার, ইউনিপোলার, বাইপোলার, মাল্টিপোলার এবং হচ্ছে সিউডোপোলার। অ্যাপোলার কি? অর্থাৎ যে কোষদেহের মধ্যে কোনো প্রবর্ধক নেই, ডেনড্রাইটও নাই অথবা আমাদের এক্সনও নাই, এটা হচ্ছে কি আমাদের অ্যাপোলার। এ মানে নাই, তাহলে পোলার নাই, এটা কি হবে? অ্যাপোলার। এটার উদাহরণটা মনে রাখতে হবে নিউরনের আমাদের কি অ্যাড্রেনাল মেডুলায়। অ্যাড্রেনাল মেডুলায় আমাদের কোন ধরনের নিউরন পাওয়া যায়? আমাদের অ্যাপোলার পাওয়া যায়। এখন দেখি ইউনিপোলার। ইউনিপোলার কোথায় পাওয়া যায়? ইউনিপোলার হচ্ছে আমাদের যখন একটি মাত্র প্রবর্ধক এক্সন থাকে, ইউনি মানে এক, তাহলে এদিকে ডেনড্রাইট থাকবে না, কি থাকবে? আমাদের এক্সন থাকবে। তাহলে হচ্ছে কি এটা হচ্ছে কি ইউনিপোলার। ইউনিপোলারের উদাহরণ হচ্ছে ভ্রূণের দেহে ইউনিপোলার পাওয়া যায়। এখন দেখি বাইপোলার। বাইপোলারের মধ্যে এক্সন ডেনড্রাইট দুই জিনিসই থাকবে। এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে আমাদের রেটিনা এবং হচ্ছে কি কর্নিয়া, ঠিক আছে? এখন মাল্টিপোলার। মাল্টিপোলার কি? মাল্টিপোলারের মধ্যে দুই বা ততোধিক আমাদের কি মেরু থাকবে। এটার উদাহরণ হচ্ছে কেন্দ্রীয় এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্রে কি থাকে? আমাদের মাল্টিপোলার থাকে। এবং হচ্ছে আমাদের সিউডো ইউনিপোলার, সিউডো মানে হচ্ছে নকল এবং ইউনিপোলার, তাইলে ইউনিপোলারের মতো দেখতে বাট ইউনিপোলার না, এটা হচ্ছে কি সিউডো ইউনিপোলার। এটার উদাহরণ কি? সুষুম্না কাণ্ডের বাহিরের অংশ। এখন আমি নোট করি, নোটটা দেওয়া ইম্পর্টেন্ট। চলেন, নোটটা কি আমাদের গঠন অনুসারে নিউরন কয় প্রকার? 5 প্রকার। একটা কি আমাদের অ্যাপোলার, একটা কি অ্যাপোলার, অ্যাপোলার। অ্যাপোলারের মধ্যে কি হয়? অ্যাপোলারের মধ্যে আমাদের কোষদেহ প্রেজেন্ট থাকে, কোষদেহ আমাদের থাকে, কিন্তু আমাদের কি থাকে না? আমাদের এক্সন অথবা ডেনড্রাইট থাকে না। এবং এটার কোথায় থাকে আমাদের? এটা থাকে হচ্ছে কই? এটা কই থাকে আমি একটু দেখে নিই, আমারও মুখস্থ নাই। এটা থাকে কোথায়? আমাদের অ্যাড্রেনাল মেডুলায়। এটা কোথায় থাকবে? অ্যাড্রেনাল মেডুলায়, মেডুলায়। আমার তো চান্স হয়ে গেছে, এখন তো আপনাদের পাইতে হবে। আমার এগুলো মুখস্থ করে কি হবে বলেন? এটা হচ্ছে অ্যাপোলার। এখন কি পড়বো? ইউনিপোলার। ইউনিপোলার, ইউনিপোলার মানে কি? ইউনি মানে এক। ইউনিপোলার তাহলে কি হবে? এটার কোষদেহ অবভিয়াসলি থাকবে, কোষদেহ না থাকলে তো অনেক বড় বিপদ। কোষদেহ অবভিয়াসলি প্রেজেন্ট থাকবে, কিন্তু এটার মধ্যে ডেনড্রাইট থাকবে না। কি থাকবে? শুধু আমাদের এক্সন থাকবে, ডেনড্রাইট থাকবে না। এবং এটা কোথায় থাকবে? আমাদের ভ্রূণে, মানব দেহের ভ্রূণে।
ভ্রূণে থাকবে এটা। এখন দেখি আমরা কি পড়বো, আমাদের বাইপোলার, বাইপোলারের মধ্যে কি থাকবে? আমাদের অবভিয়াসলি কোষ দেহ থাকবে, আর এটার মধ্যে আমাদের both axon and dendrite, DRID dendrite আমাদের কি থাকবে? প্রেজেন্ট থাকবে। আর এটার উদাহরণ কি অনেক বেশি ইম্পর্টেন্ট, মেডিকেলে আসছে, এটার উদাহরণ হচ্ছে রেটিনা প্লাস হচ্ছে কর্নিয়া, কর্নিয়া। আর হচ্ছে কি আমাদের কি হবে, আর আছে হচ্ছে মাল্টিপোলার, মাল্টিপোলার অনেক অনেক বেশি হচ্ছে আমাদের ইয়ে থাকবে। এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে কেন্দ্রীয়, কেন্দ্রীয় এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্র। আর হচ্ছে আমাদের আরেকটা আছে, সেটা হচ্ছে সিউডো ইউনিপোলার, ইউনিপোলার। এটার উদাহরণ কি? এটার উদাহরণটা একবার দেখতে হবে, সেটা হচ্ছে আমাদের কি সুষুম্না কাণ্ডের বাহিরের অংশ, সুষুম্না কাণ্ডের বাহিরের অংশ, সুষুম্না কাণ্ডের, হ্যাঁ, কাণ্ডের বাহিরের অংশ, মনে রাখতেই হবে, হ্যাঁ, সুষুম্না কাণ্ডের বাহিরের অংশ। এখন হচ্ছে আমরা যাই, এগুলার কাজ কি? এগুলার কাজ দেখলেই আমরা পারবো। দেখেন সংজ্ঞা বহ স্নায়ু, আরেকটা হচ্ছে কি চেষ্টীয়। চেষ্টীয় মানে মোটর, মোটর কি করবে? বাহিরের দিকে নিয়ে যাবে, তাই না? আর সংজ্ঞাবাহক সেন্সরি ভিতরে আনবে, তাহলে এই দুইটা পারবো। তারপরে দেখেন পরিবহন কি করবে? কেন্দ্রীয়তে নিয়ে আসবে, বাহির থেকে কেন্দ্রীয়তে নিয়ে আসবে, আর কেন্দ্রীয় থেকে কোথায় নিয়ে যাবে? বাহিরে নিয়ে যাবে। শাখা প্রশাখা দরকার নাই, আর সংখ্যাটা দরকার। কম কি? কম সেন্সরি, এবং বেশি কি আমাদের চেষ্টীয় বা মোটর। আজকে এইটুকুই, ইনশাআল্লাহ পরের ক্লাসে আমরা পরেরটুকু কভার করব। তো আশা করি আজকের ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। ইনশাআল্লাহ আমার সঙ্গে থাকবেন, আমি পরবর্তীতে সব কিছু করিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে।